এখানে আমরা সরকার ভিতরে উঠছিলাম, উঠছি আর ওরে সরকার যখন উড়ন ছিল ওর বুক বায়া হাত দিছে। হাত দেওয়ার পরে আমরা যখন সরকার ভিতরে উঠছি পুরোপুরি উঠে গেছি, ছেলে আমাকে ফাঁসি দিয়ে বসা এর বুকের ভিতরে পুরো ইপটিজিং এর মতন হাত দিছে। হাত দেওয়ার পরে যখন নামছি তখন আমরা হ্যাঁ গাড়ি হ্যাঁ ইয়ার থেকে টক্কে দেওয়ান দিচ্ছে, টক্কা দেওয়ান দিচ্ছে, হ্যাঁ নামিয়ে দিছি। নামিয়ে দেওয়ার পরে হ্যাঁ অনেক দূরে গিয়ে আর ইপটিজিং করান দিচ্ছে, আমিও তাড়াতাড়ি নামিয়ে গেছি গিয়া তারপরে বন্ধ করছি আর হ্যাঁ আমার সাইডের তখন কইছে বোন আমার পুরা মানে ইপটিজিং এর মতন আমার বুক পুরা নাই। তারপর আমার বাবার গিয়ে বলছি, বলার পর আমার বাবা আসছে, আসার পরে তখন দুইটা কথা জিগাইছে, তখন আমার বাবারে হাত বুড়বুড়িয়া শব্দ আছে 8 9 19 20 জন আমার বাবারে শেষ করে লাইছে। এতটুকু আমার অভিযোগ। আমি ভিডিও করন দোষী এলাম, আমার ধাক্কা দিয়ে এই যে আমার হাতের অবস্থা, এই যে আমার ঠ্যাঙ্গের অবস্থা, এই যে আমার ঠ্যাঙ্গের অবস্থা পুরো ইয়া করে লাইছে। আমি ভিডিও করন দোষী। আর আমার মেয়ের মা তো হারিয়ে লাইছে। তার জি আমাদের আমাদের স্বর্ণ গয়না যা আছে, আমাদের স্বর্ণ গয়না যা আছে সব কিছু নিয়ে গেছে।
আপনাদের কি কি নিছে?
আমাদের আইফোনটা নিয়ে গেছে, আমাদের কিছু নাই, আমাদের সেনমেন সব কিছু নিয়ে গেছে। আমার গলায় একটা হাত ছিল, এই দাঁড়ান, আমার গলায় একটা হাত ছিল, আমার হাতে আরেকটা আন্টি ছিল, আমার তিনটা আন্টি দিয়েছি, হে আন্টিগুলো নাই, ঠিক আছে? হ্যাঁ সব নিয়ে গেছে, সব নিয়ে গেছে।
আচ্ছা, আপনার কাছ থেকেও সব নিয়ে গেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ নতুন বিয়ে হয়েছে, হ্যাঁ স্বামীর বাড়ি থেকে হাত দিছে, এই হাতটা নিয়ে গেছে, শুধু চেনটা ছাড়া, শুধু চেনটা ছাড়া।
আপনার আহত শিকার হয়েছে নাকি?
হ ভাই, এই যান আমার গলা চেন আছে, চেন আছিল, আমার উন্না টুন্না সব চেন টেন সব টাইনা টুইনা লয়ে গেছে গিয়া।
আপনার কি নাম? কি নাম?
আমার নাম জান্নাত, আমার বউ এটা, আমার পুতের বউ সাকিনা আক্তার।
আর আপনার মেয়ের নাম কি নাম? হ্যাঁ, আর আপনার কি নাম?
সাকিনা আক্তার।
আমার নাম তানজিলা।
তানজিল। আপনাদের বাড়ি কোথায়?
জি।
আমাদের বাড়ি মদনা।
মদনা না?
জি।
তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেখতে পাচ্ছেন যে কিভাবে তাদের আহত করেছে। আপনারাও কি খুব মারধর করছে?
আমার স্বামীরে দত্তাম গেছি।
মা, আমার মায়ের পুরো গায়ের উপরে দিয়ে
আর
আর উনি আক্রমণ করছে বেশি।
আমার মায়ের পুরো হাঁটছে।
আমার
যে ছেলে ইপটিজিং করছে এই ছেলে আমার মারে থাপড়াইতে থাপড়াইতে আমার বাবারে গলা টিপ দিছে। এ আমার বোনের, আমার চোখ পুরো আমার বোনের।
এই যে ছোট বোন এই সেম নিয়ে গেছে, সেম সব খালি করে নিয়েছে।
আমি তারপরে এই বাচ্চাগুলো আমি হেফাজত করছি, আমার এই বাচ্চা নিয়ে আমি হেফাজত করছি, বাচ্চা নিয়ে আমি হেফাজত করছি।
ওই যে বাচ্চা, এই বাচ্চাটা নিয়ে।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে মারধরের শিকার হয়েছে।
এই বাচ্চার মাথা ভিসি দিয়ে হাইতে গেছে, মনে হয় রক্ত বেরিয়েছে, ঠিক আছে? এই বাচ্চা কাঁদতে কাঁদতে ভয় পাইছে অনেক। এই বাচ্চা তারপরে এই এখন থেকে এই বাচ্চা আমার কোলে আসে না কেন, এখনো এই ভয় পাইছে। এটার বিচার চাই, এটার বিচার চাই, বিচার না হলে কোনো সমাধান নাই। এটার বিচার চাই, এটার বিচার চাই আমরা।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, একই পরিবারে যে 6 জনকে আহত করেছে, শিশু সন্তান সহ ইফটিজিং এর শিকার হয়েছে। চাঁদপুর বয় স্টেশন মূলেটে ঘুরতে গিয়ে এই ঘটনা কিন্তু ঘটেছে। আমরা একটু জানতে চাচ্ছি আসলে ঘটনা কি ঘটেছে, আসলে আপনি একটু বলবেন। আপনি বলেন ঘটনা কি হয়েছে বলেন তো।
দীর্ঘ কতদিন আগ পর্যন্ত আমার বাচ্চারা এবং ফ্যামিলিরা বলতেছে, ছোট এই বাচ্চাগুলো বলতেছে যে আমাদেরকে আব্বু একটু ঈদ উপলক্ষে বড় স্টেশনে একটু ঘুরাইতে নিয়ে যান।
তাই আমি সময় পাই না, আমি একটু অসুস্থ মানুষ। আমি তারপরে একদিন আজকে প্রিপারেশন নিলাম, আয় তোদেরকে নিয়ে একটু ঘুরিয়ে গাড়ি একটু আনি। আমি সিএনজি রিজার্ভ নিয়ে নিজে বাইকে আইসা পরে এদেরকে চটপটি এবং আইসক্রিম বা যাবতীয় কিছু খাইতে চাইছে, আমি খাওয়াইতে দিছি। পরে আমার এই বাচ্চাটা বাথরুমে গেছে, আমি নিয়ে গেছি বাথরুমে। ছোট এই নাতিটা আমার সরকায় উঠতে গেছে, তো চরকিতে উঠতে গেছে, চরকিতে উঠতে গেছে আর ও বাচ্চা ভয় পায়।
চরকিতে
পরে আমার এই বাড়িবেডি বলতেছে যে আমি কোলে নিয়ে বসি। পরে কোলে নিয়ে বসতে গিয়া এই ছেলেটা একবার তাকে মনে করেন কি বলবো, যেটা আমার মুখে আসতেছে না, আমি ভাবো আজকে আমি এই শিকার হতে হয়, আমি আজ এই শিকার মুক্তি হতে হয়, আমি কি করব তাও আমি মনে করেন নিজে ভেবে পাচ্ছি না।
গায়ে হাত দিছে।
হ্যাঁ, আমার তো মুখে আসতেছে না, আমি কিভাবে বলি।
আচ্ছা, পরে কি হয়েছে?
তারপরে সরলতার মেয়েটা জুত করে রইছে, রয়ে তারপরে নামার সময়ও তাকে মনে করেন আবার তার বুকে হাত দিছে, হাত দিছে আর ও চিৎকার দিয়ে বসে পড়ছে। পরে আমার এই বড় মেয়ে দৌড়িয়ে গেছে, আব্বু এমন এমন আপনি একটু দাঁড়িয়ে আসেন, আমার এই বাড়ির এই অবস্থা, এই অবস্থা ছেলেরা এই করতেছে। আমি দৌড়িয়ে আইছি, আয়া ওরে জিজ্ঞাসা করলাম তুমি কেন এর গায়ে হাত দিলা? এই বেটা তুই কে? আমি বলি মানি, আমি কে মানি, আমি কে মানি কইছে, আমি ওর একটা চটকানা দিছি, যেটা সত্য ওটাই বলে যাচ্ছি। চটকানা দেওয়ার সাথে সাথে ওরা 8-10 জনই আইসি আমার শার্টের কলার পর ধরে আমাকে আক্রমণ শুরু করলো। পরে আমি ওই শার্টের কলার বাইরে ওর কলারে ধরে তোরে গেছি, আমি থানায় পুলিশে দেবো না। তারা আরো 10-15 জন কই থেকে আয়া আরো আক্রমণ, তাগো যেটা বড় বড় বেস, যেই টাকাগুলা কালেকশন করে যারা বড় গ্যাং ফাদার, ওরা সবে আইসা একে একে 7 দফা আমাকে মারতে মারতে এবং আমার অল পরিবারকে মারতে মারতে জিনিস গয়নাপত্র যা আছে, আমি বিদেশি প্রবাসী একজন, আমার প্রবাস থেকে ছুটিতে আসছি, সবার জন্য জিনিসপত্র।
আপনি প্রবাসে থাকেন?
এই যে ছোট একটা মেয়ে, এই তার সেন্ডাও, তার গলার সেন্ডা, এই দেখ অশিক, এই তার সেন্ডা, তার এই গলার এই যে ছোট মেয়েটা, তার এই ছোট মেয়েটা, এই যে দেখো, এই যে তার গলার চেনটা তারা তৃপ্ত রাখে নাই, তারা এই চেনগুলো তারা নিয়ে গেছে।
হ্যাঁ বলেন বলেন।
তাহলে এই ধরনের হামলাকারীরা যেন এই চাঁদপুরে মা বোনদের উপর থেকে এই বাজায় আক্রমণ করলো, আমাকে যেন এই আহত করলো, আমার পরিবারদেরকে এই বাজায় আহত করলো, এটার কি বিচারে এই চাঁদপুর প্রশাসন এবং প্রধানমন্ত্রী শেখ হাসিনা পর্যন্ত, আমি একজন প্রধানমন্ত্রী শেখ হাসিনার ক্ষুদ্র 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 ভোটার এবং সৈনিক, তাহলে আজকে এই সমাজে, এই চাঁদপুরের এই সমাজে এই ইভটিজিং লোকগুলা এই বড় স্টেশনে এইভাবে করে আমার 7 জন পরিবারের উপরে আমার যা কিছু আছে সবকিছু সন্ত্রাসী করে নিয়ে গেল। আমি কি এর বিচারে চাঁদপুর মডেল থানা এবং আলহাজ ডাক্তার দীপুমনির উদ্দেশ্যে আমি সরাসরি বলতে চাই, আমি যদি আপনার নির্বাচনী একজন লোক হই, এই দাঁড়াও, আমি যদি আপনার যদি আপনি শোনা, আপনি তো আপু আপনাকে ভালো করে চিনেন, হয়তো আমার এই সাংবাদিকের মাধ্যমে আপনি আমাকে দেখতে পাচ্ছেন, আপনার এবং মেসেজগুলো আমি পাইছি, আপনার আমি মেসেজগুলো আমি দিচ্ছি আপু।
বিচার চাই, বিচার চাই, বিচার ছাড়া কোনো গতি নাই।
আপনারা 6 জন আহত হয়েছেন, এই তো?
জি আপু, তাহলে
আচ্ছা, এই যে একটু বলতে জানতে চাচ্ছি আপনার কাছে, যারা আহত করেছে তারা কি যে বয়স হিসেবে এখানে যে অবৈধভাবে রাইড রাইড দিয়েছে শিশুদের জন্য, সেই তারাই এরকম হামলার শিকার করেছে।
হামলা স্বীকার করেছে, তারা আবার লোক বাইরে থেকে লোক খবর দিয়ে নিয়ে নিছে।
আপনারা কি ঘটনা কি মামলা করবেন?
এবং আমি একজনকে শনাক্ত করছি, তার নাম হলো আলামিন।
আলামী।
আলামিন উনি আমার চেয়ে বয়স বেশি, ওরা 40-35 বছর হবে। উনার পোলাপাইনি আইসা আমাকে আমার জিনিসপত্রগুলো তখনই মনে করেন জিনিস নিছে, কত কি কি নিছে আমি ওই মহিলারা বলতে পারবো।
আচ্ছা, কে কে জিনিস নিছে, কত বড় স্বর্ণ নিছে, কত বড় আনুমানিক স্বর্ণ নিছে, কত বড়
তোর কি গেছে, তোমার কি গেছে?
ওরা 3-4 ভরি
বলেন তো আপা, আপনি বলেন তো কয় ভরি?
আমার গলায় দুইটা চেইন আছিল, একটা চেইন শুধু আছে, আরেকটা চেইন নাই, ঠিক আছে? এই চেইনটা আমি ধরে রাখছি, এই চেইনটা আমার ব্যাগের ভিতরে আসলে। যাই হোক, তা আমার গলার থেকে একটা চেইন নিছে, আমার হাতে আরেকটা আনতে ছিল, আমার হাতের থেকে আরেকটা আনতে নিছে। তোর গলাতে চেইন নিছিস নি তুই কবল ক, তোমার গলার থেকে
নিছে চেন নিয়ে গেছে, কিছু নাই।
টান দিয়ে লয়ে গেছে গিয়া, টান দিয়ে লয়ে গেছে।
এর গলায় চেইন আছিল, আমার
এই যে আমার গলার চেইন
এই বাচ্চাটা
মায়ের গলা হার আছিল, আমার মায়ের গলায় হার আছিল, এত বড় রক্ত আছিল।
জিনিসপত্র আছে,
এরপর এর গলায় হার আছিল, এর গলায় হার আছিল, এর গলায় চেইন আছিল।
এই বড়টা লকেট ছিল, বিয়ে দিয়েছে নতুন নতুন।
আমার গলা চেইন, আমার গলা চেইন নাই।
এই যে ভাই, এই আঙ্কেল, এর গলায় চেইন আছিল।
ও ভাই, উন্না ওই না, উন্না গার উন্না টুন্না সব সিরা বিরা লয়ে গেছে।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন যে আপনাদের সাথে যুক্ত রয়েছে আইএনএন টিভির মাধ্যমে দেশ বিদেশে যে যেখান থেকে আমাদের সাথে আছেন যুক্ত, সকলে দয়া করে ভিডিওটি শেয়ার করবেন। এভাবে অবৈধভাবে যে বয়স স্টেশন মূল হেডে যে অবৈধভাবে, হ্যাঁ অবৈধভাবে থানা পুলিশ ধরে নিয়ে আসছে নাকি?
তাদেরকে অলরেডি ধরে আনছে, থানা পুলিশ ধরে আনছে, আমরা থানা পুলিশ অলরেডি আমরা ধরে নিয়ে
তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, যারা এই অবৈধভাবে এই বড় স্টেশন
আসছে অলরেডি।
এলাকায় যারা এইভাবে অবৈধভাবে রাইট দিয়ে বসিয়েছে অবৈধভাবে চাঁদপুর বড় স্টেশন এলাকায়, তাদের আসলে দৃষ্টান্তমূলক শাস্তি প্রয়োজন। না হলে এইভাবে যারা ঘুরতে আসবে তাদের এইভাবে কিন্তু আসলে আমরা লক্ষ্য করতে পেরেছি তাদের যে অবস্থা হবে খুবই করুন।
আপু আপনি আপনি আমার বয়সটা
পুলিশ প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি যাতে করে
আপু, আপনি আমার এই বয়সটা পাওয়ার সাথে সাথে আপনি চাঁদপুর আপনার জন্য আমি যদি
পুলিশ প্রশাসন যাতে বিষয়টা গুরুত্ব সহকারে দেখবেন। আমরা সেই বিষয়টা আমরা একটু আমি একটু জানবো আসলে ঘটনা যে ঘটার পর পর আসলে আপনাদের ভূমিকা কি ছিল বলেন তো?
মহোদয়কে ভালো করে বলে দেন।
অ্যাকচুয়ালি ঘটনা ঘটার পর আমাদের থানা পুলিশ ওইখানে ঘটনাস্থলে চলে গেছে এবং তার পাশে ছিল, তো তারা অলরেডি ধরে নিয়ে আসছে যারা এই ঘটনার সাথে জড়িত, এবং ওনারা এখন আশা করছি থানায় যাবে। থানায় যাওয়ার পর তারা হচ্ছে যে তাদের ওদেরকে তো ধরে নিয়ে আসছে, এখন তাদের বিরুদ্ধে ব্যবস্থা হচ্ছে, আইনগত ব্যবস্থা নিচ্ছে।
আচ্ছা, যে প্রতিনিয়ত যে ঘুরতে গিয়ে যেইভাবে আইন শৃঙ্খলা অবনতি হচ্ছে সেই ঘটনা আসলে এটা তো দুঃখজনক বিষয়, কি বলেন?
আসলে কিছু অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে যায় এবং সেগুলোর জন্য আমরা আসলে ইনস্ট্যান্ট আমাদের পার্টি থাকে ওইখানে, কিন্তু কিছু ঘটনা যখন ইনস্ট্যান্ট ঘটে যায় সেই ক্ষেত্রে কিছু আমরা চেষ্টা করি ব্যবস্থা নেওয়ার জন্য। এখন অলরেডি তাদেরকে এই ঘটনার পরিপ্রেক্ষিতে আমরা তাদেরকে ধরে নিয়ে আসছি। এইমাত্র আমাদের ওসি মহোদয়ের সাথে কথা হয়েছে।
তো সব দর্শক মণ্ডলী, আপনাদেরকে ভিডিওটি শেয়ার করবেন, অনেকে দেখার সুযোগ করে দেবেন। চাঁদপুর বড় স্টেশন এলাকায় যে ঘুরতে গিয়ে এইভাবে এইভাবে লাঞ্ছিত, এমনকি সবকিছু ছিনিয়ে নেওয়া সেই ঘটনা কিন্তু ঘটেছে, সব কেড়ে নিয়ে গেছে। আপনাদেরকে অনুরোধ করবো ভিডিওটি শেয়ার করবেন। চাঁদপুর বয় স্টেশন এলাকা থেকে এলাকায় যারা এই হামলা করেছে, যারা এই যে অবৈধভাবে রাইডগুলি বসাইয়েছে, তারাই কিন্তু এই হামলার ঘটনা ঘটিয়েছে, এমনকি সবকিছু ছিনতাই করার সেই ঘটনা কিন্তু ঘটেছে। আপনাদেরকে সরাসরি যুক্ত করছি আইএনটিভির মাধ্যমে। দেশ বিদেশে যে যেখান থেকে আমাদের সাথে আছেন যুক্ত, সকলে ভিডিওটি শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন, সেই প্রত্যাশা রেখে আমরা বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, বয় স্টেশন মূলহেডে ঘুরতে গিয়ে এক পরিবারের প্রায় ছয় জনকে আহত করেছে, লাঞ্ছিত করেছে কিশোরীকে, এমনকি তার মাকে, এমনকি প্রতিবাদ করা ছয় জনকে আহত করেছে। সেই ঘটনা ঘটেছে চাঁদপুর বয় স্টেশন এলাকায়। চাঁদপুর বয় স্টেশন যেই মূলহেড, সেখানে বঙ্গবন্ধু পার্ক, সেখানে ঘুরতে গিয়ে সেই লাঞ্ছিত হওয়ার ঘটনা ঘটেছে। এই আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে মহিলা, এই নারীর শরীরে ব্যাপক আঘাত করেছে, আমরা লক্ষ্য করতে পেরেছি, ব্যাপক মারধর করার সেই ঘটনা ঘটেছে। এই যে এই মেয়েটিকে লাঞ্ছিত করেছে, আমরা সরাসরি যুক্ত হয়েছি আইএনটিভির মাধ্যমে। চাঁদপুর সরকারি জেনারেল হাসপাতালে তারা সকল পরিবাররা কিন্তু চলে এসেছে। এই ঘটনা কিন্তু পুলিশ প্রশাসন ঘটনাস্থলে গিয়েছে, এমনকি এই ঘটনার পরপর যারা হামলাকারী তারা কিন্তু পালিয়ে গেছে। আমরা একটু জানবো আসলে ঘটনা কি ঘটেছে, বলেন তো কি ঘটেছে, বলেন তো কি ঘটেছে, বলেন তো।